দোকানদার ভাই না দোকানদার ভাই আপনি কাক ফোন মারছেন ওই যে বিশুদ্ধার দিন যে তোমার ঘরে থেকে ফ্রিজ নিয়ে আইলাম সেই বুড়ি এম ফোন করছি হ হ হ হ কই মানে কি ফ্রিজ আইনা রাইতে না গেলাম হ হ ফ্রিজের মধ্যে কলা থে দিছি আচ্ছা কলা থিয়ে ঘুমাইছি বেহানরা ওইটা দেখছি যে কলা কালা গেছে গা গুলিয়া গেছে যাবা হইছে ফ্রিজের মধ্যে আপনি কলা ছেড়ে দিয়েছেন কে কলা ফ্রিজের মধ্যে রাখলে তো ওইরকমই হবো কেন ফ্রিজ ঠিক করে দাও না কিছুমান বস্তু আছে যেগুলা ফ্রিজে রাখা যাব না যেগুলা রাখা যায় ওগুলা রাখা লাগবে আপনি কলা রাখছেন কলা হইছে কলা তো মানে বেশি ঠান্ডা পাইলে মানে ই হইলে তো দেড় কেজি কলা আনছি দেড় কেজি কলা কইলাম যে ফ্রিজে মধ্যে তেল দি সকালে আবার আমার শরীর দিক পার তা কলা নষ্ট হয়ে গেল গাতে পয়সা নাই কলা নষ্ট হয়ে গেল গাতে আমার ফ্রিজের জন্য কি ফ্রিজ কিনে দিলা কাঁচা সবজি থেকে কিনে নিয়ে বাজার থেকে কিনে নিয়ে ওগুলা রাখে তারপরে ধরেন কিছুমান মানুষ কাঁচা মাংস রাখে ভাত রান্ধে বেশি হলে রাইতে ওগুলা রাখে তরকারি রাখে আপনি কলা রাখতে কেন গেছেন আপেল রাখলে কিছু হব না কলা রাখলে তো কালাই হব যাইতে যাওয়া যাইতে বিস্কুট থে এই বিস্কুট একবাৰ গানা নাগালাগ গুণ নাগে বেনি মাৰতে কুৰ্তা চিল কুৰ্টা বাৰ খাই আৰম্ভ তালে ইয়াবা কৰলি কি ভাব ফিৰি আমাক নষ্ট কৰিছে গ পইচা গিলে আপনি আজব আজব কাম করেন কে আপনি ফ্রিজের ভিতরে কেন বিস্কুট রাখবেন বিস্কুট হইলো শুকনা জিনিস আপনি ফ্রিজে রাখলে তো ওইটা ঠান্ডা হয়ে ভেজা ভেজা হয় ওইটা তো গলাই যাব আপনি বিস্কুট কেন মানে ফ্রিজে রাখলেন আপনি বিস্কুট ফ্রিজে রাখলে মানে ভাত তরকারি এগুলা বেশি হইলে মাছ মাংস এগুলা ফ্রিজে রাখে আপনি বিস্কুট কে রাখছেন ফ্রিজে খুয়ের মাথা দিছি হে খুয়ের আইলা গেল আকাশে গিয়ে একবার উটা গেছে খয়ের মুয়া খয়ে গসাইলাম না ফ্রিজের মধ্যে শুকনা জিনিস তুলি তো নষ্টই হবে আপনি খয়ে রাখেন খয়ের মুয়া রাখেন তারপরে বিস্কুট রাখছেন এগুলা রাখলে তো নষ্ট হব সন্দেশ ভাই হ্যাঁ পাউস বাবা তুমি এই ফিডি স্টক গুदानाছ গুदाना আমাকে পшайি গুড়া দাও ভাই বস্তু বানি ফিজেতে তুলি নষ্ট আজা আমাদের না সহ্য না গদিব মানুষ লেখা পড়া জানি না কোনটাতে কোনটা টিভি দি কি আজ আমার কথাটা শুনেন ফ্রিজ তো এরকম ঘুরা নেওয়ার কোনো সিস্টেম নাই মানে আপনার যদি কিবা নষ্ট হইতো বা কিবা খারাপ হইতো ওয়ারেন্টি থাকে আমরা ঠিক করে দেয়া হারতাম বুঝছেন কিন্তু ওই রকম তো ঘুরাই নি আমি টাকা ঘুরাই দিবার পারমু না আপনি ফ্রিজটা আপনি ভালো করে দেখেন কি বস্তু রাখা যায় কি বস্তু রাখা না যায় ওইগুলা বস্তু রাখবেন আপনি বীজ না গো দেখলাম সব দেখলাম মাছ আর খাবারটা কলা তো লাভই যাবে থিলে হে টকটকা থাকে ভালোই থাকে কিন্তু মাছ মাংস ফ্রিজের মধ্যে বস্তু ঠিক থাকে না নষ্ট জায়গা কাম হবে না ফ্রিজ গুরা দিম আপনি কলা রাখবেন না খই রাখবেন না এগুলা বস্তু রাখলে তো নষ্ট হবে আপনি কাঁচা সবজি বাজার থেকে কিনে নিয়ে ওনে রাখবেন তারপরে মাছ মাংস এগুলা রাখবেন ভাত তরকারি এগুলা রাখবেন আপনি খই মুয়া তারপরে কলা এরকম বস্তু রাখেন না তাহলে তো নষ্টই হব